আমার পরা এই সুন্দর ড্রেসটা যারা নিতে চাচ্ছেন, খুব সুন্দর একটা গাউন প্যাটার্নে খুব সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এই ড্রেসটা কিন্তু একদমই আমাদের নিজস্ব প্রোডাকশন করা, খুবই সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এই যে দেখেন, এটা সানভিসের নিজস্ব প্রোডাকশন একটা ড্রেস। অ্যান্ড এটা অনেক কাপড় দিয়ে বানানো। অ্যান্ড এই ফ্যাব্রিকটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ফ্যাব্রিক। হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাব্রিক। অ্যান্ড এটার ডিজাইনটা ভীষণ সুন্দর। এটার যে আপনার এই পাশে এখানে দেখেন একটা বাটন দিয়ে এই ডিজাইনটাই ডিফারেন্ট, দেখছেন? এই এই ড্রেসের যে ডিজাইনটা কাপড় দিয়ে এত সুন্দর করে এই ডিজাইনটা করা। অ্যান্ড কোমরের মধ্যে এই বেল্টটা থাকবে। হুম, অ্যান্ড এই ড্রেসের সাইজ থাকবে এম এল এক্সেল। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে একদম pure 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 diamond জর্জেটের উপরে। ওকে, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। এটার সাথে আপনাকে কোনো ইনার ক্যারি করতে হবে না। হ্যাঁ, আর এটার মানে এটার কাটিংটাই ডিফারেন্ট। হ্যাঁ, অনেক দেখেন, এটা কিন্তু এমনিতে বোঝা যায় না, বাট এটা কিন্তু অনেক ছড়ানো, অনেক কাপড় দিয়ে এটাকে বানানো। সো এই যে সুন্দর কালেকশনটা যার যার পছন্দ হচ্ছে, যারা এরকম একটু স্টাইলিস্ট ড্রেস পছন্দ করেন, এটাকে নিয়ে নিতে পারেন। এটার প্রাইস পড়ছে কত টাকা?
সাতাশশো পঞ্চাশ টাকা।
দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওকে, সাইজ আছে এম এল এক্সেল, প্রাইস পড়বে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা।